হ্যালো আমার ফেসবুকের প্রিয় বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো তোমাদের সবাইকে শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা। তো এই দেখো বন্ধুরা, এই ভিডিওটা ছিল আমার বড় ছেলের বার্থডের ভিডিও। তো আমি বেশি বড় করে তো করিনি, কিন্তু একটু ছোটোখাটো করেই আয়োজন করেছিলাম। তার জন্য আমাদের ফ্যামিলির সবাই হেল্প করছে, ওর দিদি, ওর দাদা ভাই সবাই মিলেই হেল্প করছে, ওর পাপা। সেলিব্রেশনটা বেশি বড় করে তো করিনি, আমাদের পাড়ার যে তো বাচ্চারা আছে বাচ্চাদেরকে ডেকেই সেলিব্রেশনটা করেছি। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে একটু কমেন্ট করে বলো, আর একটু সাপোর্ট করো আমাকেও। অনেকদিন ধরে এই ভিডিওটা করে রেখেছিলাম, কিন্তু পোস্ট করার টাইম পাচ্ছিলাম না, কারণ ভিডিওটা এডিটও করা ছিল না, এডিটও করার দরকার ছিল, তার জন্য আমি পোস্টই করতে পারিনি। তো এই জন্য ভিডিওটা আজকে পোস্ট করছি। তো তোমরা লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
दूर से ले लिया पैसा। अब बाद में बाद में बाद में बाद में।
Happy birthday dear Urvi, happy birthday to you.
भैया खाएगा मैं नहीं खाऊं, भैया खाएगा तो मैं नहीं खाऊं।
आओ केक खाला पप्पा। अरे बाबा, thank you बोलना पड़ता बाबा। खड़े हो जा बाबा, खड़े हो जा, खड़े हो जा बोलो।
हाँ खड़ी थे, हाँ।
বাচ্চাদেরকে খেতে দিয়েছি চূড়া, কেক আর সিঙ্গারা। তো এতটুকুই আয়োজন করেছিলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমার এই ব্লগটা আমি এই পর্যন্তই রাখলাম। তো বাই বাই সবাইকে।
हाँ बिठा दे, बिठा दे, अच्छे से बैठो। हाँ बैठो बैठा दे, बैठो बैठो बैठो, जाओ बैलून लेकर जाओ, बैलून लेकर जाओ।
हाँ ऐसा खींचो ऐसा।